আসসালামু আলাইকুম, আমি বুশরা। আমার নতুন আরেকটি ভ্লগে আপনাদের সবাইকে স্বাগতম জানাচ্ছি। আজকে শনিবার এগারোই মে, আজকে একটা আমাদের বিয়ে দাওয়াত আছে। সো আমি এই জন্য এই যে সব কিছু রেডি করে রেখেছি, এই কি শাড়ি পরবো, কি গয়না পরবো, সব কিছু রেডি করে নিচ্ছি। সো আগে থেকে রেডি না করে নিলে পরে দেখা যায় যে যখন রেডি হয়ে গয়নাগাটি খুঁজতে যাই তখন আর খুঁজে পাই না। সো এই শাড়িটার সাথে আমি কনফিউজ ছিলাম যে গোল্ডের, পুরোপুরি গোল্ডেন কালারের। আজকের এই বিয়ে দাওয়াতে বাচ্চারা যাবে না, সো বাচ্চাদেরকে সকাল সকালে আমার ভাইয়ের বাসায় নিয়ে গেছে আম্মু। তো আমি আর একা একাই আজকে রেডি হব। সো অনেক দিন পর মনে হচ্ছে আমি একা কোথাও যাচ্ছি, যেটা মানে নর্মালি করিই না। আর আজকে দাওয়াতটাতে বাচ্চারা, বাচ্চা মানে ওদের তো একটু গেস্ট লিমিটেশন ছিল, সো আমাদেরকে তারা বলেছিল যে আমরা শুধু আপনাদের দুজনকে কাউন্ট করেছি, আমি যদি না যাই যেতে চাইতাম তাতেও কোনো সমস্যা ছিল না।
সো এই হচ্ছে আমার ফাইনাল লুক। আর কেন জানি টিপ ছাড়া আমার কাছে ভালো লাগছিল না, আর পার্ল পরলাম, পার্লটাই বেশি ভালো লাগছে একদম গোল্ডেনের চেয়ে। আর বিয়ে যদিও সন্ধ্যায় মানে ছয়টায়, কিন্তু একটু দূরে, তাই আগে আগে রেডি হয়ে যাচ্ছি। সো ট্রাই করেছি যতটুকুন পারা যায় সিম্পল মেকআপ রাখতে, একদম সিম্পল রাখতে। সো আরও আরও ছবি তুলে আপনাদের সাথে শেয়ার করব।
আজকের বিয়েটা হচ্ছে আমাদের মানে বাসা থেকে প্রায় চল্লিশ কিলোমিটার দূরে একটা গ্রামের মধ্যে। সো আমরা এই তো বের হয়ে গেছি দুইজনে মিলে। বললাম না যে মানে কেমন জানি আজকে খালি খালি ফাঁকা ফাঁকা লাগছিল যে বাচ্চারা নেই সাথে, ওদেরকে ছাড়া কোথাও যেতে আসলে ভালোও লাগে না। বাট এই বিয়েটাও আবার আমার খুব মানে ইচ্ছা ছিল অ্যাটেন্ড করার, সো এই জন্যই যাচ্ছি। তো যেতে যেতে একটা নতুন শহর দেখতে দেখতে যাচ্ছি, এটাও কিন্তু একটা খুব এক্সাইটিং ব্যাপার। সো অনুষ্ঠানটা হবে একদম গ্রামে, মানে কি পরিমাণ যে গ্রাম মানে অবাক হয়ে যাবেন। ঠিক গ্রামের মানে চারপাশ দিয়ে গম ক্ষেত, সব ক্ষেতের মাঝখানে একটা বাড়ি, এটাকে এখানে বলে সাতো, কিন্তু সাতো মানে হচ্ছে ক্যাসেল, কিন্তু আমাদের দেশের ফার্ম হাউসগুলোর মতন দেখতে দা।
বড়
সো ওই রকম জায়গায় ওই ক্যাসেলগুলোকে ভাড়া দেয় এইসব বিয়ে টিয়ের জন্য।
বাতাস কি সুন্দর, পানির কি শব্দ,
তো যেতে যেতে পথে একটা খুব সুন্দর নদীর পাড় দেখলাম। তো আমরা নেমে, যেহেতু আমরা একটু আগে এসে গেছি, নেমে একটু ছবি টবি তুলে নিলাম। আর এই যে দেখেন যেখানে বিয়ে সে চারপাশের অবস্থা, শুধুই ক্ষেত আর ক্ষেত আর ক্ষেত, কোনো কিছুই ছিল না, আশপাশে কোনো বাড়িও ছিল না।
একদমই ওইটার মতনই গ্রামের মনে আছে এরকম ক্ষেতের পাশে বসে বসে আমরা খাইছিলাম।
ঠিক তার মাঝখানে হচ্ছে এই মানে বিয়ের যে ওয়েডিং ভেন্যুটা, এই তো সব পাশে শুধু গম ক্ষেত, গমগুলো কেটে ফেল ফেলেছে, এখন শুধু ধুধু মাঠ।
ওই যে আবার একটা কাকতারুয়া ঝুলতেছে ক্ষেতের মাঝখানে, ওই যে একটা কাকতারুয়া।
তো আমরা চলে এসেছি ভেন্যুতে, এসে দেখি যে আমরা একটু লেট হয়ে গিয়েছি, আর একটু হলেই তো বিয়েটা মিস হয়ে যেত, কারণ টাইমিংটা একটু গন্ডগোল করেছিল আমার হাজব্যান্ড। কথা ছিল যে ওদের ছয়টায় ওয়েডিং, আর ও ভেবেছিল ছয়টা পঁয়তাল্লিশে। সো নর্মালি এখানকার বিয়েগুলোতে কিন্তু গেস্টরা আগেই আসে বিয়ে টিয়ে অনুষ্ঠানের শুরু হওয়ার আগে। তো যাই হোক, তারপরেও আমরা লেট হই নাই, আমরা বর বউয়ের আগেই পৌঁছে গেছি।
মনে হয় চিনতে পারেনি। ওই যে শরীফ ভাই।
সো এটা হচ্ছে আউটডোরে বিয়ের ব্যবস্থাটা করেছে, যে বিয়েটা পড়াবে।
আর দুপুরে অলরেডি ওদের রেজিস্ট্রেশন যেটা হয় সেটা হয়ে গেছে। সো এখন জাস্ট আমাদের মুসলিম রীতিতে ফর্মালিটি, যদিও তাদের এই মুসলিম রীতির বিয়েও আগে হয়ে গিয়েছিল, সো এটা জাস্ট একটা নর্মাল ফর্মালিটির মতন করা হচ্ছে, জাস্ট একটা ওয়েডিং ফিল করানোর জন্য। আর সবচেয়ে ভালো লেগেছে যে আজকের বউ কিন্তু ফরাসি আর ছেলে হচ্ছে আমাদের বাংলাদেশি। সো ফরাসি মেয়ে আমাদের কালচারটা এত সুন্দর মানে আয়ত্ত করেছে, এত পছন্দ করে। এই যে ও এখন আসছে, ও কিন্তু শাড়ি পরেছিল বিয়েতে, আর যখন রেজিস্ট্রি ম্যারেজ হয়েছিল তখন গাউন পরেছে। সো মানে এই অনুষ্ঠানটা, মেয়ে অনুষ্ঠানটা একেবারেই দেশি স্টাইলে তারা করার চেষ্টা করেছে এবং মানে এত সুন্দর করে অ্যারেঞ্জ করেছে, ওরা হাজব্যান্ড ওয়াইফ মিলেই কিন্তু পুরো অ্যারেঞ্জমেন্টটা করেছে। আমি ওনাদেরকে বলছিলাম যে আপনারা আমাদেরকে বলতেন, আমরা হেল্প করতাম। তো এখানে যেটা কালচার আর কি, ফরাসি কালচারে বা মানে বর বউই মিলেই অ্যারেঞ্জটা করে। আর এখন আমাদের বাংলাদেশিরাও তাই করে, বাবা মার উপর ডিপেন্ড করে না, তারা নিজেরাই সব কিছু অ্যারেঞ্জমেন্টটা করে। সো আউটডোরে এই জায়গাটায় এই বিয়ের পড়িয়ে তারপরে বিয়ের হলে, মেইন হলে যাওয়া হবে।
Ont informé que Mademoiselle Sirène Denis Arthur, fille de Pierre Rouault et de Kounia Arnaud, et souhaite de se marier avec la jolie de Bague de Java et donne aujourd'hui.
قلوبنا بعد إذ هديتنا وهب لنا من لدنك رحمة إنك أنت الوهاب. رب اجعلني مقيم الصلاة ومن ذريتي ربنا وتقبل دعاء. ربنا فاغفر لنا ذنوبنا وكفر عنا سيئاتنا وتوفنا مع الأبرار. ربنا هب لنا من أزواجنا وذرياتنا قرة أعين واجعلنا للمتقين إماما. اللهم.
না পরে দাঁড়াও।
Mais les gens, ils font Non, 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 pas comme ça, pas comme ça.
আপনি আসেন বা
T'es obligé, il faut que tout le monde soit তো সবাইকে খেজুর দেওয়ার কথা, আপনি খুঁজে নিয়ে আসেন। হ্যাঁ, জামাইকে নিয়ে আসবে নাকি? আপনি নিয়ে আসেন, দৌড় দেন।
এটা তো কলিগ না, এটা নতুন কলিগ।
পুস্কু,
আমার কলিগ, আমার
দুই পুস্কু যে আসে।
কলিগ।
এটা হচ্ছে এক্স হয়ে গেছে, ওইটা এক্স হয়ে গেছে, আর এটা হচ্ছে।
হ্যাঁ, কয় টাকা চাইছে জুতার জন্য?
তার পাঁচ মাস, সাড়ে পাঁচ মাস, আর বাইয়ানোর দুই বছর, দুই বছর, দুই বছর, এক বছর তাই কত বছর এক বছর পুরা বলতে। Parce que euh, oui, je connais, bye, ঠিক আছে।
Oui, oui.
Vous comprenez bengali ou pas du tout?
Non, pas du tout, non. Non, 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 pas du tout.
Pas du tout.
তো দেখছেন না স্পাইস দেই না যে,
সো এখন হচ্ছে মেইন হলে ঢোকার আগে একটু রিফ্রেশমেন্টের ব্যবস্থা।
ও আপনাদেরকে স্পাইস অ্যাড করছে তাই বুঝছেন?
সো ফুচকার ব্যবস্থা করেছিল, মানে একদম আমাদের দেশি স্টাইলে যতটুকুন করা যায় আমাদের যে বর সেই সব কিছুর ব্যবস্থা করেছিল।
ও ওই আলুরটা ভরতে হইতো, শুধু ডিম ভরতেছে না।
তো কিন্তু ফরাসিরা ফুচকা কীভাবে বানাতে হয় সেটা বুঝতে পারছিল না।
বাইরে তুমি বানাই দাও।
তো আমি আর আমার হাজব্যান্ড ওদেরকে এক্সপ্লেন করছিলাম।
হ্যাঁ
পরে আমার হাজব্যান্ডকে বললাম যা তুমি কয়েকটা বানিয়েই দাও, কারণ না হলে ওরা আসলে বুঝতে বুঝতে পারছিল না কীভাবে খাবে।
নাও, ভেঙে দিছি।
সো পুরোটা অ্যারেঞ্জমেন্টই এত বেশি দেশি স্টাইলে করার চেষ্টা করেছি, যদিও গেস্ট কিন্তু ফরাসিই বেশি, আমরা কম, তারপরেও ওদেরকে আমাদের দেশীয়ভাবে বিয়েটা দেখানোর যে চেষ্টাটা ছিল এটা আসলে অসাধারণ অসাধারণ ছিল। আর যে ওরা দুইজন এত বেশি বাঙালিয়ানা রাখার চেষ্টা করেছে। যদিও খাবারের স্টাইল যেমন এই যে এই বানিয়ে দাও, এটা বাংলাদেশে হলে একটা লোক দাঁড়িয়ে থাকতো বানানোর জন্য, বাট এখানে নিজেদেরই করতে হচ্ছে বা আমরা করার করে দিয়েছি এরকম।
পানিপুরি স্টেশনের সামনে যে ভিড়,
সো স্টার্টিংটাই খুব ভালো ছিল। আর ওরা সুন্দর করে সবার জন্য একটা করে গ্লাস সুভেনিয়ার হিসেবে দিয়েছে, যেটা হচ্ছে আপনার
তুমি বানাচ্ছ আমারে দিও একটা বানায়, বানাইছো? মজা পাবে দেখলে।
নিয়ে যাওয়ার জন্য। আর এই তো হলের মেইন হলে ঢোকার শুরুতেই এন্ট্রি একটা বুথ তৈরি করেছে, এটা হচ্ছে পোলারয়েড ক্যামেরা আছে, যে যার মতন নিজেদের ছবি তুলে এই বুকটার মধ্যে ছবিটা স্টিক করে দিতে হবে, দিয়ে তাদের আমাদের উইশেস লিখতে হবে।
দিছো এখানে ওই যে পোলারয়েড ক্যামেরায় ছবি তুলে নিয়ে যাবে, বুঝছেন? এই যে ক্যামেরা, ওই তরুষির ক্যামেরা ছিল না ওইরকম। তুমি তোমার উইশ লিখতে গিয়ে ওদেরকে বেস্ট উইশেস দিয়ে
আর এই হচ্ছে টেবিল সেট আপ।
এখানেও একটা ছোট্ট সুভেনিরের মতন দিয়েছে, যেটা নিয়ে যেতে পারবে তাদের হোমমেড বিস্কিট। আর এই জিনিসটা আমার সবচেয়ে ভালো লেগেছে, এখানে ওদের পরিচয়ের আদ্যপান্ত, ওদের ফ্যামিলি পরিচয়, এভরিথিং বর বউয়ের তুলে দেওয়া হয়েছে। সাথে আজকে কি কি খাবার আছে সেই মেনুটাও দিয়েছে।
ওই প্লেসে, ওই অ্যাড্রেসে।
মানে এইটা আসলে আমার কাছে খুব অসাধারণ লেগেছে। সবচেয়ে ভালো লেগেছে ওদের সব পরিচয়টা জানতে পেরে। এরপরেই তো বর বউ এন্ট্রি করছে মেন হলে। এটা খুবই ইন্টিমেট একটা অনুষ্ঠান ছিল, খুব বেশি মানুষ ছিল না, মনে হয় একশো জনের মতন মানুষ ছিল। আমাদের বিয়েগুলোতে তো হাজার হাজার মানুষ থাকে, দুই তিনশো মানুষ তো কমপক্ষে থাকে।
De leur histoire, qui se déroule Pirène et Hussein, Hussein et Pirène.
এখানে মনে একশো জন আসলে ছিল না, মানে সত্তর আশি জনের মতন, একশো জন হবে না, আরও কম ছিল।
Pirène, petite fille dévoreuse de mine, notre papa, à la bibliothèque inégalable, et dévoreuse de
so এখন হচ্ছে সবাই সবার মানে বরের family, বউয়ের ফ্যামিলি সবাই শুভেচ্ছা বক্তব্য দিচ্ছিল। সো মানে খুব ইমোশনাল কথাবার্তা, খুব ভালো লাগছিল আসলে। এবং গিয়ে দেখলাম যে যাদেরই ছোট বাচ্চা, ওখানে কিন্তু আবার এই এই যে শাতোটা যে ভাড়া নিয়েছে, এখানে আবার মানে হোটেলের মতন রুমও আছে কতগুলো।
Moi, parce que je suis nouvelle, et lui, parce que bah, il fait rentrer quelqu'un euh, <laughs> dans la vie des gens. Voilà.
সো যারা ওখানে আজকে রাতে থাকবে তারা শুধু তাদের বাচ্চা কাচ্চাগুলো নিয়ে এসেছিল, আর যারা আমরা দূর থেকে এসেছি চলে যাব তারা কেউই তাদের বাচ্চা নিয়ে আসে নাই, কারণ বাচ্চাদের তো আসলে ওই বিয়ের অনুষ্ঠানগুলো শেষ হতে হতে অনেক রাত হয়ে যায়, বাচ্চারা এতক্ষণ জেগে থাকতে পারে না, বিরক্ত করে।
Ils nous ont toujours aidés en tant qu'hommes Je vous tiens, je vous tiens à remercier tous les conseils et j'espère que vous serez parmi nous encore et encore.
So এই জন্যই এরকম ব্যবস্থা।
Tout d'abord, tu seras mon meilleur ami.
so এই যে বক্তব্যগুলো দিচ্ছে, তারপরে হচ্ছে মেন খাওয়ার পালা। খাওয়া দিয়েছিল বুফেতে একেবারে আমাদের দেশি,
এখানে
হ্যাঁ, কি খাবো?
এই যে দেখেন পোলাও, তারপর হচ্ছে কোরমা, চিকেন তান্দুরি, বিফ ভুনা,
প্লেট আপ, এটা একদম পারফেক্টলি অর্গানাইজ।
না না,
ডাল, তারপরে আমাদের বিয়ে বাড়িতে যে ভেজিটেবলটা দেওয়া হয়, সাদা যে একটা ভেজিটেবল রান্না করে সেটা, আর মানে খুবই
এটা কি বিফ? ওটা কি চিকেন?
এটা কোরমা, এটা বাটার চিকেন।
দেশি আয়োজন ছিল এবং প্রত্যেকটা খাবারই খুব মজা হয়েছিল। আর প্রথমেই সার্ভ করেছিল লাস্সি, খাওয়ার পরে হচ্ছে গরম গরম একটা দুধ চা, কারণ এখনও কিন্তু অনেক ধরনের entertainment বাকি আছে।
Yeah, I agree with that. And you know, it's difficult if you put her in creche and if she
এখন হবে হচ্ছে নাচ। আর এই নাচের টিমটা হচ্ছে এখানকার একটা টিম, এবং এই টিমটার সাথেই আমাদের এই আজকের বিয়ের যে বউ সেও ডান্স করে। সো এই ডান্সগুলো খুবই মজার, মানে খুব সুন্দর ছিল। আর আমরা পুরো অনুষ্ঠানটা আসলে দেখতে পারবো বলে মনে হচ্ছে না, কারণ অলরেডি বেজে গেছে হচ্ছে এগারোটা। এদিকে আমি সব বাচ্চাদেরকে রেখে গিয়েছি, আরও কয়েকজন আমরা ছিলাম যাদের বাচ্চা কাচ্চা রেখে এসেছি। সো আমাদের তার উঠে যেতে হবে। সো তারপরও আমরা নাচ টাচগুলো যতটুকুন সম্ভব হয়েছে, আমাদের টার্গেট ছিল মিড নাইট পর্যন্ত থাকবো, সো মিড নাইট পর্যন্ত যতটুকুন দেখতে পারি দেখবো। খুবই সিম্পল করে করার চেষ্টা করেছে, কিন্তু এত সুন্দর অর্গানাইজ ছিল সব কিছু, প্রতিটা ব্যাপার এত অর্গানাইজ ছিল, এত ভালো লেগেছে যে দুইজন ইয়াং মানুষ, বর বউ দুইজনই কিন্তু খুবই ইয়াং, এবং দুইজন মিলে পুরোটা অ্যারেঞ্জ করেছে, এটা অসাধারণ লেগেছে।
এরপর হচ্ছে কেক খাওয়ার পালা। কেকটাও এত মজা ছিল, ম্যাঙ্গো ফিলিং দেওয়া কেক।
হুম, আমাদের এই গ্লাস দুইটা আর এটা নিতে ভুলো না বাচ্চাদের জন্য।
কেকের পরে আবার ডান্স হবে। সো ডান্স হওয়ার পরে এবার আমাদের চলে যেতে হবে, কারণ বাচ্চাদেরকে যেহেতু রেখে এসেছি আর থাকা যাবে না। আর এই দেখেন, এই জিনিসটা ওরা আমাদেরকে দিয়েছে সুভিনিয়ার হিসেবে, যে এই গ্লাসগুলোতে ওদের নাম প্রিন্ট করা, ওদের বিয়ের ডেট সহ। আর এই বিস্কিটগুলো ওদের হোমমেড বিস্কিট, মেয়ের ফ্যামিলি থেকে আর ছেলের ফ্যামিলি থেকে একসাথে করে এগুলো বানিয়েছে। আর সো এগুলো সুভেনিয়ার হিসেবে দিয়েছে। সো আমরা চলে যাব এখন। সো আমরা যাওয়ার আগে এই পোলারয়েড ক্যামেরাগুলোতে ওদের সাথে ছবি তুলে এই বুকটার মধ্যে স্টিক করে দিচ্ছি, দিয়ে আমাদের উইশেসগুলো লিখে দিচ্ছি। এটা মানে কাইন্ড অফ স্ক্র্যাপ বুকের মতন, ওরা পরে যখন পড়বে কে কী লিখেছে, অনেক অনেক ফান কমেন্ট লিখেছে, অনেক মজা করে অনেক কিছু লিখেছে। সো আমরা এরকম কয়েকটা ছবি, দুইটা ছবি আমরা নিয়ে এসেছি ওদের স্মৃতি হিসেবে, আর দুইটা ছবি ওখানে লাগিয়ে উইশেস লিখেছি। সো খুবই খুবই ভালো একটা দিন কেটেছে আজকে। পুরোটা অনুষ্ঠানে থাকতে পারলে আরও ভালো লাগতো, কিন্তু এটা তো আসলে বাচ্চাদের রেখে সম্ভব না। সো তারপরও আসতে পেরেছি, ওদেরকে রেখে এসে একটা মানে পার্টিসিপেট করতে পেরেছি, এটাই অনেক বড় ব্যাপার। সো আজকে ভ্লগে পর্যন্তই। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নতুন ভ্লগ নিয়ে। টিল then, আল্লাহ হাফেজ।
বেশি কিছু লিখো না, নিচে ওদের জন্য জায়গা রাখো।